ভিডিও শুরুতে যে ক্লিপগুলো দেখলে এটা কবেকার বলো তো? যদি বলতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য আছে লজেন্স। তোমরা সকলেই নিশ্চয়ই জানো কিছুদিন আগেই হয়েছে নীলষষ্ঠীর পুজো, আর আজকেরই তার ভিডিও নিয়ে চলে এসেছি আমি। নীলষষ্ঠীর দিন প্রতি বছরের ন্যায় এবছরও আমার পিসির বাড়িতে আয়োজিত হয়েছিল নীলষষ্ঠীর পূজা। আর এই পূজাটা কিন্তু বহু বছর ধরে চলে আসছে। যেহেতু পিসির বাড়ি হচ্ছে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পিসির বাড়ি। দেখো ভাই বোন সবাই আমাদের সাথেই গিয়েছিল।
ইতিমধ্যে পুরোহিত মশাই ওনার পূজার কাজও শুরু করে দিয়েছে।
আর ওই যে কোণে বসে আছে দেখছি ওটা হচ্ছে মূল সন্ন্যাসী।
পূজার ফাঁকে আমি একটু ধনুটা নিয়ে চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছিলাম।
এদিকে দেখো ছোট্টটাও নীলষষ্ঠীর সন্ন্যাস গ্রহণ করেছে। এরকম মা কাকিমা তার সাথে আমার দাদুও চলে এসেছে। কিন্তু প্রতি বছরই আসতাম, তবে ভিডিও করার মতো কোনোদিন ইচ্ছে যায়নি, কিন্তু আজ যখন তোমাদের সাথে শেয়ার করার একটা প্রবণতা আছে সেহেতু আমি ভিডিওটা করেই নিলাম আর মিস করলাম না সুযোগটা। পুজো শেষে কেটে রাখা ফলগুলো সবাইকে দেয়া হলো ফল প্রসাদ হিসেবে, আর সমস্ত সন্ন্যাসী রওনা দিল মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ জানি ভিডিও কোয়ালিটি একটু খারাপ, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। পূজার সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার পরে ঘরটর গুছিয়ে ফল টল খেয়ে আজকে ফিরে পড়লাম বাড়িটা। কেমন লাগলো?